পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের তিন শিশু যারা যোগাসনে রীতিমতো নজর কেড়েছে। সম্প্রতি শিলিগুড়িতে আয়োজিত জাতীয় কম্পিটিশনে কোলাঘাটের লোটাস যোগা একাডেমির তিন খুদে রীতিমতো নজর কেড়েছে। কোলাঘাটের কুখাবার গ্রামের 10 থেকে 12 বছরের বালক বিভাগের রাজদীপ পড়িয়া প্রথম হয়েছে। পাশাপাশি রাইন গ্রামের 5 থেকে 7 বছরের বালক বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে দেবজিৎ বেরা এবং 10 থেকে 12 বছরের বালিকা বিভাগে দ্বিতীয় হয়েছে পারমিতা দাস। এই তিনজন কৃতি ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতায় মালয়েশিয়ায় অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছে। এই তিন খুদে রয়েছে আত্মবিশ্বাস চরমে। তাদের একটাই আশা, এই আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করা এবং পদক জয় করে দেশের নাম উজ্জ্বল করবে তারা।
পারমিতা দাস। দার্জিলিংয়ে। না, সেকেন্ড। মালয়েশিয়া।
শিলিগুড়ি বর্ষনা হোটেলে ফার্স্ট হয়েছিল। ওখান থেকে ও মালয়েশিয়া যাওয়ার চান্স পেয়েছে। তো প্র্যাকটিস খুবই চলছে জোর কদমে। তো ম্যামও খাটছেন প্রচুর, আমিও খাটছি। চেষ্টা আছে যেন আরও ভালো জায়গায় গিয়ে ও পৌঁছায়। তো
আর্থিক অবস্থা মোটামুটি, হ্যাঁ, ফুচকা বিক্রি করে চলে কোনো রকমে। মালয়েশিয়া যেতে তো অনেক খরচা, সে খরচা বহন করার ক্ষমতা আমাদের নেই। হ্যাঁ। হ্যাঁ, সহযোগিতা পেলে আমরা পাঠাতে ইচ্ছুক, কিন্তু আর্থিক অবস্থা যেহেতু আমাদের কম, সেই জন্যে আমাদের আগ্রহ থাকলেও পাঠাতে পারছি না, এরকম ধরনের একটা চিন্তাভাবনা আছে।
মালয়েশিয়া যাওয়ার জন্য সুযোগ পেয়েছে। দার্জিলিংয়ে 7 ও 8ই জুন বর্ষনা হোটেলে প্রোগ্রামটি হয়েছিল। সেখানে ন্যাশনালে 10 থেকে 12 বিভাগে পারমিতা দাস দ্বিতীয় হয়েছে, যার বাড়ি রাইন, এবং দেবজিৎ বেরা, সেও 5 থেকে 7 বছর বয়সে সে দ্বিতীয় হয়েছে। আর রাজদীপ পড়িয়া 10 থেকে 12 বছর বয়সে সে প্রথম হয়েছে। তো রাজদীপ পড়িয়া আর দেবজিৎ বেরা এরা দুজন আশাবাদী আছে মালয়েশিয়া যাওয়ার জন্য, কিন্তু পারমিতা দাস একটু আর্থিক সংকটে পিছিয়ে পড়েছে, কারণ ওনাদের একটু আর্থিক অবস্থা খারাপ। তো ওর ইচ্ছে ছিল মালয়েশিয়া যাওয়ার, কিন্তু আর্থিক সংকটের জন্য মালয়েশিয়া যাওয়ার ইচ্ছে থাকলেও উপায় থাকছে না।
আর কতদূর কি করছে।